তোমাদের মধ্যেই একজন এই রঙ্গন গাছটার পটিং ভিডিও দেখতে চেয়েছিলে, তার জন্য আজকে এই গাছটা লাগানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। গাছটা বাড়িতে কিনে এনে রেখেছি প্রায় এক মাস হয়ে গেছে। আজকে এটাকে লাগাবো। একটা মাটির মিডিয়াম সাইজের টব নিয়ে নিচে ছিদ্রতে একটু খোলামকুচি দিয়ে তার মধ্যে শুকনো বিচুলি দিয়ে নিচ্ছি। তার মধ্যে একটু সামান্য নর্মাল মাটি দিয়ে জাস্ট বিচুলিটাকে কভার করে দেবো। এবার যে মাটিটা তৈরি করব তার জন্য মাটি বেশ অনেকটা গোবর সার ব্যবহার করেছি, তার মধ্যে শিংকুচি, ডিএপি, সুফলা, ডিমের খোসার গুঁড়ো আর কাঠের গুঁড়ো দিয়েছি বেশ অনেকটা। এবারে তোমরা ঝটপট করে কমেন্টে বলো তো তোমাদের কাদের কাদের বাড়িতে রঙ্গন ফুল গাছ আছে আর কি কি রঙের আছে আর কত দাম দিয়ে কিনেছো। আমি তো এই গাছটা কল্যাণী থেকে 60 টাকা দিয়ে কিনেছি, কিন্তু আমি এখন বর্তমানে যেখানে থাকি কল্যাণী থেকে প্রায় 200 কিলোমিটার দূরে, সেইখানে এই গাছগুলোর দাম অনেকটাই বেশি। নর্মাল গাছগুলো নেয় 80 টাকা করে আর হাইব্রিড ভ্যারাইটির গাছগুলো নেয় 120 টাকা করে। জানো তো, গত সপ্তাহে একটা বোন ফেসবুকে কমেন্ট করেছিল, দিদি তুমি কি বহরমপুরে থাকো, তোমাকে ট্রেনে দেখেছি। তারপরে এখন যেখানে থাকি সেখানে গত শনিবার দিনকে মেলায় বেরিয়ে দেখি একটা বোন আমাকে চিনতে পেরেছে। আমি তো অবাক হয়ে যাই যে আমাকে কেউ এত দূরে থেকেও চিনতে পারে।